সেই বিপ্লবের পরে আলহামদুলিল্লাহ গোবিন্দগঞ্জ পয়েন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ট্রাফিক পুলিশ তারা দায়িত্ব পালন করার জন্য এসেছেন। আমরা তাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি ওনারা যথাযথভাবে দায়িত্ব করবেন, পালন করবেন এবং যানজট নিরসন সহ চাঁদাবাজি, বিভিন্ন ধরনের চাঁদাবাজি থেকে ওনারা আমাদের এই এলাকাকে নিরাপদ রাখবেন এবং অতীতে যেভাবে চলেছে সেভাবে যেন না চলে, নতুন বাংলাদেশ যেভাবে গঠিত হয় সেভাবে।
একটি প্রশ্ন করব যে আমরা দেখেছি যে গত কয়েকদিন সাধারণ শিক্ষার্থীরা, আমি আমার দিক থেকে যদি বলি, একজন সাধারণ মানুষ হিসেবে যদি বলি, অনেক ট্রাফিকের চেয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা খুব ভালো সার্ভিস দিয়েছেন আমাদেরকে এখানে দিয়ে এলাকায়। এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন, বা সাধারণ শিক্ষার্থী যারা যেভাবে গাড়ি শৃঙ্খলাভাবে লাইন পাস দিয়েছেন, এরা বর্তমান যারা আছেন বা এরা এরা আগেও কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, এভাবে কি ট্রাফিক পুলিশ বর্তমান যারা আছেন তারা কি এভাবে দায়িত্ব পালন করতে পারবে?
অবশ্যই এটা অত্যন্ত আশাব্যঞ্জক কথা যে আমাদের সন্তানরা এই কয়দিন, আমি তো সিলেট শহরে অবস্থান করি, তারা প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে অতি সুন্দর সুনিপুণভাবে, সে শুধু ছেলে নয় বরং মেয়েরা পর্যন্ত ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। এটা প্রমাণ হলো যে তারা এই দেশ গঠনে এগিয়ে এসেছে এবং এগিয়ে আসবে। আমরা আশা করি তাদের এই সৃজনশীল কাজগুলো ভবিষ্যতে আমাদের দেশ গঠন করার জন্য একটি নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে। ধন্যবাদ আপনাদেরকেও। জি, সালাম আলাইকুম।
আচ্ছা, আমরা কথা বলার চেষ্টা কথা বলার চেষ্টা করছি। শিল্পপতি আশরাফুর রহমান চৌধুরী। আচ্ছা, আজকে বেশ কয়েকদিন যাবত প্রায় এক সপ্তাহের উপরে ট্রাফিক পুলিশ ছিলেন না। সাধারণ শিক্ষার্থীরা আমাদের গোবিন্দগঞ্জ কলেজের স্কাউটের যারা শিক্ষার্থী আছেন তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। আজ থেকে আবারও ট্রাফিক পুলিশ দায়িত্ব গ্রহণ করেছে। এগারো দফা দাবিতে কিন্তু তারা কর্মবিরতি নিয়েছিল। তারপর আজ দুপুর থেকে তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে তারা আবারও তাদের কর্মবিরতি বন্ধ করে আবারও ডিউটিতে ফিরেছে। এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ চ্যানেল I চ্যানেলকে, এলপিডি চ্যানেলকে, নিউজকে এবং আমার বিভিন্ন সাংবাদিকবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বিয়ানবৃন্দ এবং অত্র এলাকার ছাত্র সমাজ এবং গ্রামীণ আমাদের কোমলমতি ছেলেরা বিগত দিন যে যে গোবিন্দগঞ্জকে যে পরিমাণ সার্বিক সহযোগিতা করছে, এই গোবিন্দগঞ্জে ক্লিন গোবিন্দগঞ্জ করে ফেলছে। এটা তাদের যেটা আমরা তাদের যে উৎসাহটা আমরা সবসময় দিয়ে আসছিলাম। আজকে আমাদের গোবিন্দ মুক্তিযুদ্ধ চত্বরের অবস্থাটা দেখেন কত সুন্দর এবং প্রত্যেকটা রোডের ক্লিন করে তারা প্রত্যেক যানজট নিরসনের জন্য প্রত্যেকটা রোডের পাশে যা নর্দমা ছিল সব নর্দমাগুলো পরিষ্কার করেছে। এই কোমলমতি ছাত্রদের জন্য আমরা তাদের জন্য ধন্যবাদ জানাই। এইটা আমাদের জীবনে কখনো হয় না। আমার বয়স হয়ে গেছে এখন ছাপ্পান্ন বছর, কখনো এই পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কোমলমতি ছেলেরা যে এই রাস্তাঘাট পরিষ্কার করেছে, যানজট নিরসন করছে, তাদেরকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এখানে এসেছেন, কাজে যোগদান করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি চাই আমাদের গোবিন্দগঞ্জ এলাকা পয়েন্টকে যেন ক্লিন গোবিন্দগঞ্জ হিসাবে পরিণত করা।
যানজট মুক্ত হোক এই আশা ব্যক্ত করি। আর আমরা তাদেরকে বলবো, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন এবং ট্রাফিক ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী কাজ করবেন, আইন আইনের মোতাবেক কাজ করবেন, যানজট যাতে গোবিন্দগঞ্জ না হয় সে ব্যবস্থা করবেন। আপনাদের এখন বর্তমানে বাংলাদেশের যে পরিমাণ পরিস্থিতি আছে এবং সেনা সেনাবাহিনী প্রত্যেকটা উপজেলায় আছে, ক্যাম্পে আছে, আমি সকলকে উদারত আহ্বান করব, আপনারা কেউ সাথে ঝগড়া বিবাদ এবং দাঙ্গা হাঙ্গামা কটু কথা বলবেন না। আমরা ভাই ভাই, আমরা সকাল সমান, আমরা মুসলমান, আমরা বাঙালি, আমাদের জাত হইল বাঙালি। আমরা একে অন্যের সাথে চলাফেরা করবো, উঠা বসা করবো, কেউ সাথে কটু কথা বলবেন না। আমরা সবাই এক মিলে কাজ করে যে দেশ যখন আমরা একত্রের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা যেভাবে যেভাবে বিজয় করছে, সেইভাবে এবার আবার বিজয় হয়ে গেল। এই বিজয় রেখাটা স্মরণ থাকবে এবং যারা আমাদের কাছে মৃত্যুবরণ করছেন শহীদদের প্রতি আত্ম আত্ম কামনা করি, আল্লাহ যার তার জন্য বেশ তসুব করুন। আর আমি আজকে সাংবাদিক মিডিয়ার আছেন, আপনারাও আছেন, আপনাদের আজকে গোবিন্দগঞ্জকে দেখেন কত সুন্দর ক্লিন গোবিন্দগঞ্জ। আমরা আশা করছি আগামীতে আরো বেশি আকারে ক্লিন গোবিন্দগঞ্জ রূপান্তর করার জন্য এই বলিয়া ব্যবসা করছি।
আমার চ্যানেল আছে,
আসসালামু আলাইকুম।
আমি সিলেট থেকে নাইছি, মাইক্রো
বিশেষ করে আমি এইখানে
আমার চ্যানেল আছে M R Abu Taher ছিয়ানব্বই।
পরিবহন সেক্টরের শ্রমিকবৃন্দরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা যানজটটাকে মুক্ত রাখুন এবং এলাকাটাকে সুন্দর পরিবেশ রাখুন এবং ট্রাফিক ভাইদেরকে সাহায্য সহযোগিতা করুন। ইনশাআল্লাহ আপনারা যদি যানজট মুক্ত রাখেন, এটাই প্রশংসার দাবিদার আপনারাই হবে। এলাকার মধ্যে একজন দেশি বিদেশিরা আমাদের এখানে এখানে ব্যবসা করার জন্য আসছেন, আমরা যদি এই যানজট মুক্ত করে রাখি ওরা ব্যবসা করতে পারবে না। অনেক ব্যবসায়ীরা আপনাদের এখানে বিদেশ থেকে আসছে ব্যবসা করার জন্য, আমরা এদেরকে যে ভালো ব্যবহার দেখতে ইনশাআল্লাহ দামি দামি ব্যবসা প্রতিষ্ঠান আমাদের এখানে আসবে। আমি গোবিন্দগঞ্জ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ মুক্তিযোদ্ধা চত্বর থেকে। বিগত পাঁচ তারিখে ছাত্র সমাজের আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। তারপর থেকে কিন্তু দেশের আইন শৃঙ্খলা বাহিনী ওনারা এগারো দফা দাবি দিয়ে কিন্তু ওনারা কর্মবিরতিতে গিয়েছিলেন। তার মধ্যে প্রথম দাবি ছিল ওনাদের আইন শৃঙ্খলা বাহিনী যে পুলিশ কারো অধীনে থাকবে না, পুলিশ তাদের নিজস্ব দাবি দাবি, এবং দ্বিতীয় দাবি ছিল আট ঘন্টা ডিউটি পুলিশের, এরকম প্রায় এগারোটা দাবি ছিল আইন শৃঙ্খলা বাহিনীর। তারপর বিভিন্ন মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের নিউজ শুনেছি। তারপরও গত দুই থেকে তিন দিন যাবত একটি নিউজ কিন্তু ফেসবুকে বিভিন্ন সামাজিক সোশ্যাল মিডিয়ায় আসছে যে আগামী বৃহস্পতিবারের ভিতরে যদি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী যদি ডিউটিতে না ফেরেন তাহলে হয়তো ওনাদের চাকরি হারাতে হবে, এমনটাই আমরা দেখেছি বিভিন্ন নিউজের মাধ্যমে। তো আজকের গোবিন্দগঞ্জের কিছু দৃশ্য আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। যে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমাদের সাউন্ড ঠিক আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের গোবিন্দগঞ্জের যে দৃশ্যগুলা বিগত কয়েকদিনের তুলনায় আজকের গোবিন্দগঞ্জ অত্যন্ত সুন্দর লাগছে এবং আবর্জনা, ময়লা আবর্জনা দেখতে অনেকটা কিন্তু নাই গোবিন্দগঞ্জ, অনেকটা পরিষ্কার গোবিন্দগঞ্জ পয়েন্ট। আমরা পুরো পয়েন্টটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আচ্ছা একটা আসলে।